তেলের গাড়ি, গাড়ির দাম মাত্র পেয়ে যাচ্ছেন 15 লক্ষ টাকায়। ঠিক আছে, এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 14 লক্ষ টাকায়। 17-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি। নিশান এক্সট্রেইল, 18-তে রেজিস্ট্রেশন, 18 সিরিয়াল, অরিজিনাল তেলের গাড়ি।
সুপ্রিয় দর্শক, আমরা আবার চলে আসছি তাজ কার সেন্টার। তাজ কার সেন্টার হিউজ কালেকশন আছে শোরুমের বাইরে এবং ভিতরে প্রচুর কালেকশন। প্রোবক্স আছে, জি করলা আছে, এক্স করোলা আছে। তাজ ভাই আমাদের সাথে আছেন, এই শোরুমের ওনার্স। বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মুমিন ভাই, কেমন আছেন?
কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের শোরুমের লোকেশন একটু বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর রূপনগর 11 নম্বর আবাসিক মোড়, তাজ কার সেন্টার।
আচ্ছা, গুগলে কি নক দিলে পাবে ভাইয়া?
100%।
তাহলে আজকে প্রথম এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং শোরুমে এই যে ব্যানারও কিন্তু ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন।
প্রথম কি দিয়ে শুরু করতে যাচ্ছেন ভাইয়া?
এই যে 2012-র নিশান এক্সট্রেইল, 18-তে রেজিস্ট্রেশন, 18 সিরিয়াল, অরিজিনাল তেলের গাড়ি, ব্ল্যাক কালার, গাড়ির দাম মাত্র 20 লাখ 50।
20 লাখ 50।
হ্যাঁ, একবার 100% গাড়ি নিয়ে চলে যাবো 300 ফিট।
এটা কি যে কোনো জায়গায় অ্যানালাইসিস চেক করতে পারবে? এই চেক করার সুযোগ থাকে। আচ্ছা, এছাড়া এরপর কি থাকবে ভাইয়া?
এরপর হইল 7 সিটার, 7 সিটার অরিজিনাল তেলের গাড়ি, একটা Prado all power 7 seat, গাড়ির নতুন কাগজ করা, গাড়ির দাম মাত্র 17 লক্ষ 50।
17.50, 17.50।
প্রাডো ল্যান্ড ক্রুজার 17 লক্ষ 50।
দাম নিয়ে কথা বলা যাবে না ভাইয়া,
না, এটা নিয়ে মার্কেটিং করার সুযোগ নাই।
এটা ফিক্স।
তারপর আপনি যেহেতু বলছেন দিলাম কমায় 20,000।
20,000 কমাই দিলেন। ওকে, এরপর কি থাকবে ভাইয়া?
2001-এর গাড়ি আপনি গত 3 দিন আগে লাইভ করছেন 21 লাখ টাকায়, আমি তো কমাই দিছি, আমার তো ব্যবসা কমায় করি।
আচ্ছা, এরপর নিশান এক্সট্রেইল বেশ আরেকটা দেখতেছি, এটা কি তেলের গাড়ি ভাইয়া?
এটা তেলের গাড়ি, অরিজিনাল লেটেস্ট মডেলের তেলের গাড়ি, দাম মাত্র 25 লক্ষ 50, 14-র মডেল, পুশে start, original colour, original type, four wheel type, গাড়ির দাম মাত্র 25 লক্ষ 50।
25.50। আচ্ছা,
এটা 2012-র একটা রাশ, এই গাড়ির দাম 18 লক্ষ টাকা। এই গাড়ি 17-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি, একদম অকটেন টাইপ।
অকটেন
এই গাড়িটা একটা ঢল ঢল পুতুলের মতো, 25,000 টাকা, 25,000।
বাচ্চার ট্যাক্স তো কম ভাইয়া, অনলি 25,000 টাকা, 1500 সিসির গাড়ি,
এটা হলো প্রাডোর ভাই, প্রাডোর ভাই।
প্রাডোর বাইক, বাট ট্যাক্স খরচ কম, খরচ কম।
হ্যাঁ,
এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা গাড়ি, অল অটো, 1500 সিসি এবং এসির পারফরমেন্স দুর্দান্ত, জটিল একটা এসি। এটা এসির পারফরমেন্সটার ব্যাপারে আমি বলতে পারি, কারণ এই গাড়িটা এসিটা রানিং অবস্থা আমি নিজে দেখেছি। সো আপনারা যখন এসে দেখবেন কন্ডিশন আপনারা ভালো পাবেন। অরিজিনাল তেলের গাড়ি। তাহলে আমরা দাম নিয়ে মোটামুটি আপনারা ফিজিক্যালি এসে গাড়ি দেখতে হবে। এরপর দেখাচ্ছি এই বছর চমৎকার একটা গাড়ি ভাইয়া, এটা গাড়িটা বলবেন একটু।
নিশান মুরানো গাড়ি একদম perfect, 100% all power.
all auto,
এটা বিগ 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 পার্সনের গাড়ি, আপনি কি বলেন?
তেলের গাড়ি।
তেলের গাড়ি,
এই যে দেখেন গাড়িটা কন্ডিশনের ভিতরটা দেখলেই অনেকেই অবাক হয়ে যাবেন, মানে এত ফ্রেশ একটা গাড়ি, অল অপশন অটো এবং দামও কম, মাত্র 14 কত ভাইয়া?
অস্থির অবস্থা, 14 লাখ টাকা, 14 লাখ, 14 লাখ।
শুধু 14, অনলি 14 লক্ষ টাকা। এবার জি এডিশনে একটা এক্সিও দেখতে পাচ্ছিলাম, এটা যদি
এটা জি এডিশন না, অরিজিনাল এক্সিও জি, এক্সিও জি বাম পাশে পুশ, অরিজিনাল গাড়ির দাম মাত্র 16 লক্ষ 80, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 22 সিরিয়াল।
এক্সিও জি। আচ্ছা আচ্ছা, মডেল আর 12, 1500 সিসির ভিতরে যারা লাক্সারিয়াস গাড়ি চাচ্ছিলেন তাদের জন্য একটা অল আপডেট কন্ডিশন একটা চমৎকার নিশান ব্লুবার্ড সিলফি এবং মডেল
মডেল 2012, রেজিস্ট্রেশন 2019, সিরিয়াল 42, ওয়াইন রেড, original তেলের গাড়ি। গাড়ির দাম মাত্র পেয়ে যাচ্ছেন 15 লক্ষ টাকায়। 15 লক্ষ টাকায় আপনার পছন্দের একটা নিশান ব্লুবার্ড সিলফি।
এবং কন্ডিশনটা দেখেন, ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, সিটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার।
মনিটরটা দেখান।
এবং চমৎকার নাকামিচি একটা মনিটর।
আবার এই মনিটরগুলো দেখান।
এবং অ্যান্ড্রয়েড মনিটর এবং সিটের পিছনে দুইটা মনিটর আছে, হ্যাঁ, পিছনে আর কেউ বাদ যাবে না। এবং হ্যান্ডরেস্টের ব্যবহার আছে, অল অপশন অটো, অকটেন দিবেন মেবি না? হ্যাঁ।
হ্যাঁ।
অনলি অকটেন দিবেন। আর এটা প্রাইস
টিআই কেরিনা, 2000 মডেলের, 2004-এর রেজিস্ট্রেশন, একটা টিআই কেরিনা, 8 লাখ টাকা দাম।
অনলি 8 লাখ?
পাইকারি, পাইকারি।
ঠিকানা বলে দেন আরেকবার ভাই আপনার।
পাইকারি। আমাদের ঠিকানাটা তাজ কার সেন্টার, ঢাকা মিরপুর 11 নম্বর রূপনগর আবাসিক মোড়। Thank you.